তো বলতেছিলাম আমল দুই প্রকার, নেক আমল আর বদ আমল আবার দুই প্রকার, ফাহশা আর মুনকার। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে পাপাচার থেকে ফিরায় রাখবে। নামাজ চ্যালেঞ্জ কার? আল্লাহ। পাপের জগতে দুইটা ভাগ আছে, ফাহশা আর মুনকার, বদ আমল। সব সব বদ আমল থেকে মানুষকে বিরত রাখবে, বাঁচায় রাখবে কে? নামাজ। ঘোষণা কার? কত পার্সেন্ট মিথ্যা? কথা বলেন। এ কথাটা বলতে আপনার পেরেশানি হতে হয়। কত পার্সেন্ট সত্য? কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে নামাজি আছে না নেই? নামাজ পড়ে গুনাহ করে কেন? আল্লাহ তো চ্যালেঞ্জ দিছেন, নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচাবে। নামাজ পড়ে গুনাহ করে কেন? নামাজ পড়ে সুদ খায় কেন? নামাজ পড়ে ঘুষ খায় কেন? নামাজি বান্দা বেপর্দায় চলে কেন? দাড়ি কাটে কেন? বান্দা মদের বোতল নিয়ে দৌড়ায় কেন? তাহলে আল্লাহর ওয়াদা মিথ্যা? বান্দার নামাজে ভেজাল, নামাজে ভেজাল। কেমন ভেজাল? ভেজাল্লা নামাজওয়ালাদেরও গুণগান আল্লাহ কোরআনে বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচাবে, তার মানে সে বিনা হিসাবে জান্নাতি। আর এই সূরায় আল্লাহ কি বলেন? ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। ওয়াইল নামক জাহান্নামটা অন্যান্য জাহান্নামের তুলনায় খুব নিকৃষ্ট। এই ওয়াইল নামক জাহান্নাম মুসল্লি কারা? যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। দেখছেননি কারবার কি? এক আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে জান্নাতে নিবে বিনা হিসাবে, গুনাহ করবে না। আর এই আয়াতে আল্লাহ বলেন ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কোন মুসল্লি? যেই মুসল্লি নামাজ পড়ে নফসের গোলামির জন্য, আল্লাহর গোলামির জন্য না, মানুষকে দেখাবার জন্য। এখানে বহু আল্লাহর বান্দা আছেন আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। ফজর পড়বে কিনা আল্লাহ জানেন আর এই বান্দা জানে। এই হলো আমাদের হালাত।
হা, নেক আমল আর বদ আমল, বদ আমল দুই প্রকার, ফাহশা আর মুনকার। ফাহশা ও বদ আমল, মুনকার ও বদ আমল। ফাহশা এমন বদ আমল যেটা বুঝার জন্য কোনো দলিল লাগে না, বিবেক বুঝে ফেলে বলার সাথে সাথে। মুনকার এমন বদ আমল যেগুলো ব্যাখ্যা ছাড়া সমাধান করা যায় না। দুইটা উদাহরণ জবাব দেন তো, মিথ্যা কথা বলা নেক আমল না বদ আমল? সগীরা না কবিরা? বলেন না কেন? মিথ্যা বলা যে একটা বদ আমল, এটা বুঝার জন্য কোনো দলিল লাগবে? বেঈমানেরাও বুঝে মিথ্যা মহাপাপ, বুঝে না? মা বাবা মিথ্যা বলবে সন্তান মেনে নেয় না, সন্তান বলবে মা বাবা মেনে নেয় না, ভাই ভাইয়ের মিথ্যা মেনে নেয় না, এটাও বদ আমল। এটা বোঝার জন্য কোনো দলিল? এ ফাহশা, যদিও দলিল আছে। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, এই দেখছেননি, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, মাপে যারা ব্যবসা করে ভেজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত করে, পেছনে পেছনে দোষ চর্চা করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা মানুষের দোষ নাই বানাইয়া বানাইয়া অপবাদ দেয় তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নামটা বড় মারাত্মক। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, বারবার আল্লাহ বলেন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য জাহান্নাম। قال النبي صلى الله عليه وآله وسلم إياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار। পয়গম্বর বলেন, সাবধান, মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা সব খারাপের কারণ, সব খারাপের শেষ পরিণাম ফল জাহান্নাম। আল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় একদিন আগে আর পরে। একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য হাজারো মিথ্যার কাবার লাগানো লাগে। এক সোরার ঘরের সোরা নবীর কাছে গেছে, কিছু ঔষধ নিবে কলবের। কিসের ঔষধ? হসপিটালওয়ালারা অপারেশন করে দেহের, কোরআনওয়ালারা অপারেশন করে রুহের, কলবের। বুঝেননি? ভালো করে বুঝেন। নোয়াখালী মানুষকে বুঝান লাগে না, এরা ভালো বুঝনেওয়ালা। নোয়াখালীর জমিন বড় দামি, এরা ভালো জ্ঞানী। এই জমিনের এত জ্ঞানী, যাদের জ্ঞান ছড়িয়ে পড়েছে গোটা দেশে।
গ্রামে গ্রামে নোয়াখালীর মুন্সি সাহেবরা গিয়া মানুষের কোরআন শিখাইতো, দিন শিখাইতো, নামাজ শিখাইতো। আর এই নোয়াখালীর জমিনের ফুটন্ত গোলাপ উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, নোয়াখালীর ফুটন্ত গোলাপ হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ আলাইহি। এ জমিন বড় উর্বর জমিন, কিন্তু মানুষ দুনিয়ার লোভানক দৃষ্টিতে পড়ে এখন আল্লাহর মোহব্বতের বন্ধন থেকে আলাদা হয়ে যাচ্ছে। নোয়াখালীর মানুষ এত বুঝা বুঝে অন্যায় করলেও বুঝা করে, মানে জানে এটা কাম, এরপরও করে। অনেকে জানে না অন্যায় করে, কিন্তু নোয়াখালীর মানুষ সব জানে। আলেমরে গালি দেওয়া যে গুনাহ এটা জানে, এরপরও দেয়। ইমামের বিরোধিতা করা যে একটা গুনার কাম জানে, এরপরও করে। করে না করে না? আল্লাহ হেদায়াত দান করুন। নবীর কাছে গিয়া কলবের ঔষধ দিবেন, ও পয়গম্বর আমাকে কলবের ঔষধ দেন, আমার কলবের রোগ আছে। নবী হলেন কলবের শ্রেষ্ঠ ডাক্তার। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন।